দেখুন, আমি যদি একবার মদ দোকানে মদ কিনতে গিয়ে ধরা পড়ে আমাকে পেছো মাতাল বলে, Kunal Ghosh এরকম হাত নাড়িয়ে অনেকবার কথা বলেন, আমি জানি না ওনার হাত নাড়ানোর স্বভাব আছে কিনা, ওনার নাড়ানোর স্বভাব আছে কিনা, ওই জন্য আমাকে তাকে খেঁচা কুণাল বলতে হয়। আমি আমার টাকায় খেয়েছি কিংবা আমার বাবার টাকায় খেয়েছি, আমি অন্তত কুণাল ঘোষের মতো সাধারণ গরিব মানুষের টাকা মেরে, টাকা চুরি করে ঘুষ খেয়ে আমাকে মদ খাওয়ার জন্য সাড়ে তিন বছর জেল খাটতে হচ্ছে না, পুলিশের ডান্ডা খেতে হচ্ছে না। এবং Kunal Ghosh শেষ যবে নিজের টাকায় কিছু খেয়েছিল সেটা হচ্ছে ওই বাহান্নটা ঘুমের ওষুধ শুনেছি, ঘুমের ওষুধ খেয়ে নাকি জিপ ফিপ বার করে নাকি শুয়ে পড়েছিলেন খেঁচা কুণাল। তৃণমূল কংগ্রেসের কিছু নেতাদের মতো হাঙর বাচ্চা নই যে আমরা কয়লা খেয়ে ফেলবো, গরু খেয়ে ফেলবো, বালি খেয়ে ফেলবো, রড খেয়ে ফেলবো, এমনকি লোকের বাড়ির বাথরুমটা অবধি ওরা খেয়ে ফেলে।
আমাদের রাজ্যে প্রচুর সমস্যা রয়েছে। কৃষক তার ফসলের দাম পায় না, শ্রমিক তার সঠিক মজুরি পায় না, যার জন্য তাকে যেতে হয় বাইরের রাজ্যে, কর্মসংস্থান নেই এখানে। একেবারে গ্রাম গ্রামান্তরে গ্রাম গ্রামান্তরে গেলে সেখানে মানুষের প্রচুর সমস্যা, তাদের একেবারে খেটে খাওয়া সাধারণ জীবনযাপন। কিন্তু এইগুলোকে নিয়ে কিছু কিছু সংবাদ মাধ্যম আছে যারা খবর করে না, খবর করার কথা ভাবেও না। কিন্তু যদি দিলীপ ঘোষ মর্নিং ওয়াকে বেরোয় সেটা তাদের কাছে খবর হয়, যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটার মদের দোকানে মদ কিনতে যান সেটাও তাদের কাছে খবর হয়ে যায়। এরকমই একটি খবর ইতিমধ্যে কার্যত সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আমি সেই সংবাদ পোর্টালটার নাম করেই বলছি, বিশ্ব বাংলা সংবাদ। তাদের এখন বেশ কয়েকটা হেডলাইনে দেখা যাচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার অনুভব মাইতি মদের দোকানে মদ কিনতে গেছে, সেটাকেই তারা কটাক্ষ করে হেডলাইন করেছে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অনুভব মাইতি। দাদা, বিশ্ব বাংলা সংবাদের যে দুটো হেডলাইন একেবারে পেঁচো মাতাল বলছে, রাত জাগার জন্য মদ কেনার প্রস্তুতি করছেন আপনি, তারা।
দেখুন, আমি যদি একবার মদ দোকানে মদ কিনতে গিয়ে ধরা পড়ে আমাকে পেছো মাতাল বলে, Kunal Ghosh এরকম হাত নাড়িয়ে অনেকবার কথা বলেন, আমি জানি না ওনার হাত নাড়ানোর স্বভাব আছে কিনা, ওনার নাড়ানোর স্বভাব আছে কিনা, ওই জন্য আমাকে তাকে খেঁচা কুণাল বলতে হয়। এবারে ব্যাপারটা হচ্ছে, আমি খেঁচা কুণাল বলেই ডাকি এখন, নতুন নাম আমার খুব ভালো লাগে। ব্যাপারটা হচ্ছে, আমি এখন না রাস্তায় বেরালে আমার মনে হয় পেছনে দু একটা বিশ্ব বাংলা সংবাদের কোনো সাংবাদিক ঘুরে বেড়াচ্ছেন, আমার একটু আতঙ্ক লাগছে, মানে কাল থেকে অন্তত লাগছে। রাস্তায় বেরালে আমার মনে হচ্ছে পেছনে কেউ না কেউ আছে, আর ঘুরে পড়ে দেখি রাস্তায় দুটো কালো কুত্তা বা কালো শুয়োর, এদেরকে দেখতে পাচ্ছি, কিন্তু বিশ্ব বাংলা সংবাদের কারোকে দেখতে পাচ্ছি না। এবারে মদ নিয়ে যখন কথা হচ্ছে, একটা ব্যাপার হচ্ছে আমি নিজের টাকায় মদ খেয়েছি, আমি কুণাল ঘোষের বাপের টাকায় মদ খাইনি কিংবা তার ছেলের টাকায় মদ খাইনি, যাই হোক যেটাই হোক। প্রবলেমটা কী হয়ে যায়, আমি আমার নিজের টাকায় কিংবা অনেকে বলছে আমার বাবার টাকায় খেয়েছি, আমি আমার টাকায় খেয়েছি কিংবা আমার বাবার টাকায় খেয়েছি, আমি অন্তত কুণাল ঘোষের মতো সাধারণ গরিব মানুষের টাকা মেরে, টাকা চুরি করে ঘুষ খেয়ে আমাকে মদ খাওয়ার জন্য সাড়ে তিন বছর জেল খাটতে হচ্ছে না, পুলিশের ডান্ডা খেতে হচ্ছে না। এবং Kunal Ghosh শেষ যবে নিজের টাকায় কিছু খেয়েছিল সেটা হচ্ছে ওই বাহান্নটা ঘুমের ওষুধ শুনেছি, ঘুমের ওষুধ খেয়ে নাকি জিপ ফিপ বার করে নাকি শুয়ে পড়েছিলেন খেঁচা কুণাল। তো সেগুলো দেখতে হয়। আর বাকি তো উনি লোকের টাকা মেরে খান। আমরা সোশ্যাল হিউম্যান বিং, আমরা কখনো কখনো বন্ধুদের সাথে অনেক বছর পরে দেখা হলে আমরা কখনো ড্রিঙ্ক এনজয় করি, তাতে লুকানোর কোনো ব্যাপার নেই। আমার বাড়ির পাশের দোকান, এবারে আমাকে যদি নিজের বাড়ির পাশের দোকানে যদি এখন মাস্ক পরে যেতে হয়, লুকিয়ে আমাকে কিনতে যেতে হয়, দুটো তৃণমূলের কোনো চামচা ছবি তুলবে, দুটো বিশ্ব বাংলা, দুটো সাংবাদিক, দুটো শুয়োর হয়তো যদি ছবি তুলবে, কিংবা সেক্ষেত্রে এরা বাংলার নতুন ইনভেস্টিগেটিভ জার্নালিজমকে একটা নতুন জায়গায় নিয়ে যাচ্ছে, সেই ভয় যদি আমাকে এখন রাস্তায় লুকিয়ে কিনতে হয়, তাহলে একটা বিপজ্জনক জায়গায় আমরা যাচ্ছি।
একদম দীঘায় গিয়েছিলে, সেখানেও বিশ্ব বাংলা সংবাদের দুজন
না, এটা আমাকে একজন পাঠিয়েছিল, দীঘায় নাকি গিয়েছিলাম, এরকম একটা কোনো মিম পাঠিয়েছিল, দীঘায় গেছিলাম, কোনো মহিলা নিয়ে গেছি কিনা, দুটো বিশ্ব বাংলা সংবাদের দুটো সাংবাদিক পেছনে গাছের পেছনে আছে, কিন্তু গাছের পেছনে দেখলাম দুটো শুয়োর আছে, আর কেউ নেই।
হুম গাছের পেছনে,
যাই হোক, এরকম তো হচ্ছে। প্রবলেমটা হচ্ছে যে আমাকে যদি এখন এদের ভয়ে এখন বাড়িতে লুকিয়ে বসে থাকতে হয়, সোশ্যালি ড্রিঙ্ক দেখুন সবাই করে, এখন এটা হয়ে গেছে এখন নতুন টপিক। Anubhab Maity কেন মদ খেলো বা মদ দোকানে মদ কিনতে গেল, আসফাকুল্লা নাইয়া কেন তার গাড়ি কিনছে, নতুন একটা কি একটা গাড়ি কিনেছে, সেটা নিয়ে এখন দেখেছি আরেকটা জার্নালিস্ট, কলকাতা টিভির একজন মহিলা জার্নালিস্ট, তিনি পাতার পর পাতা লিখছেন। এইগুলো হয়ে গেছে এখন সমাজ মাধ্যমে এখন চর্চার বিষয়।
মানে সংবাদ মাধ্যমের টপিক এখন কোন কন্টেন্ট ক্রিয়েটার কোথায় গিয়ে কি করছে বা কোন বিরোধী দলের নেতা তিনি মর্নিং ওয়াকে বেরোচ্ছে, এগুলো তাদের কাছে এখন খবর।
এবার প্রবলেমটা হচ্ছে না, আমরা এইটার সবসময় এটার বিরোধী। একটা মানুষ ড্রিঙ্ক করে, এবং আমি বলছি আমি বিভিন্ন যে কোনো জায়গায় ইনভাইটেড থাকি, অনেক প্রোগ্রামে ইনভাইটেড থাকি, সেখানে অনেক তৃণমূলের নেতারাও থাকেন, এমনকি আমি বলছি মন্ত্রীরাও থাকেন, তারাও সোশ্যালি ড্রিঙ্ক করেন, আমাদের সামনে ড্রিঙ্ক করেন। তাদের কখনো কিন্তু এটা নিয়ে ভাবতে হয়নি যে Anubhab Maity লুকিয়ে একটা ছবি তুলে শেয়ার করে দেবে। আমরা আমার ওরকম অনেক নেতাকে দেখা হয়েছে, অনেকবার অনেক প্রোগ্রামে গেছি, আমি দেখেছি অনেকে ড্রিঙ্ক করে। তো সেটাকে একটা ইস্যু বানিয়ে ছেড়ে দেওয়াটা, এটাকে নিয়ে সমাজ মাধ্যমে কথা বলাটা কোনোদিন আমাদের ভাবনা চিন্তার ভেতরে ছিল না। এটা কুণাল ঘোষদের মনে হয়েছে, ওনারা করেছেন। এবারে এটাই যদি রাজনৈতিক চর্চার বিষয় হয়, এখন আমাকে এখন অনেক কথা বলতে হবে, আমাদেরকেও বলতে হবে তৃণমূলের কোন যুবনেতা, প্রথম সারির যুবনেতা, আপনারা নিশ্চয়ই নাম গেস করে নিতে পারছেন, একসময় তমলুকের লোকসভার প্রার্থী ছিল, হ্যাঁ, তো উনি কেন দুপুর বারোটায় ঘুম থেকে উঠতেন, উনি কেন প্রচারে ঠিকমতো টাইমে যেতে পারতেন না, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে কালীঘাটে ডেকে নাকি বকান টকান দিয়েছিল ভোটের পরে। তো কেন উনি সকাল বারোটায় ঘুম থেকে উঠতেন, সারা রাত কী করতেন, পাড়ায় কোন মহিলাদের ঝাঁটার বাড়ি ফাড়ি খেতে হয়েছিল কিনা, আমি ওরকম অনেক কিছু শুনেছি। তাহলে সেগুলো আমাদেরকে এখন সামনে আনতে হবে, এগুলোকে বলতে হবে। আমরা এতদিন জানতাম, শুনতাম, কিন্তু আমরা কোনোদিন এগুলো কিন্তু প্রচারে আনিনি, কারণ এগুলো কোনো রাজনৈতিক মানে আমাদের বিষয়ের বস্তুর মধ্যে এগুলো পড়ে না, তাই কোনোদিন আমাদের মনে হয়নি এগুলো নিয়ে কথা বলতে হবে। কিংবা মুর্শিদাবাদের লালবাগে তৃণাঙ্কুর ভট্টাচার্য কেন পুলিশের মার খেয়েছিল, একজন শাসক দলের নেতা, সে কেন পুলিশের মার খেয়েছিল, কী এমন কাজ করে ফেলেছিল মাঝরাতে, কী এমন বাড়াবাড়ি করেছিল যার জন্য পুলিশের কেলান খেতে হয়েছিল, সেটাও এখন আমাদের সমাজ মাধ্যমে আমাদের সামনে আনতে হবে। তো বিষয়টা হচ্ছে আমরা সোশ্যাল হিউম্যান বিং, আমরা মদ খাবো, খাবার খাবো, কখনো যে যার ইচ্ছা খাবার খেতে পারে, সেটা গরু হোক, চিলি কুনাল চিলি শুয়োর হোক, ঠিক আছে, চাউমিন হোক, মদ হোক, যা ইচ্ছা খেতে পারে, সেটা একটা মানুষের ব্যক্তিগত জায়গায় পড়ে। অন্তত আমরা তৃণমূল কংগ্রেসের কিছু নেতাদের মতো হাঙর বাচ্চা নই যে আমরা কয়লা খেয়ে ফেলবো, গরু খেয়ে ফেলবো, বালি খেয়ে ফেলবো, রড খেয়ে ফেলবো, এমনকি লোকের বাড়ির বাথরুমটা অবধি ওরা খেয়ে ফেলে। সো সেই হজম করার শক্তি আমাদের হয়নি। এই যেগুলো পানীয়র মধ্যে যেগুলো খাদ্য লিগেল সেগুলো আমরা খাই, আমরা সরকারকে ট্যাক্স দিয়ে খাই, লাইনে দাঁড়িয়ে খাই, আমরা চুরি করে এনে খাই না, চুরির পয়সায় খাই না, এটাই অন্তত বলতে পারি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যদি জানতে পারেন যে এই Kunal Ghosh বা তাদের দলের নেতারা কোনো অন্য কোনো মানুষকে মদ খাওয়ার জন্য কটাক্ষ করছে বা তাকে ট্রোল করছে সোশ্যাল মিডিয়াতে, সবচেয়ে বেশি কিন্তু খেপে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে টাকার উপরে তার গোটা সরকার দাঁড়িয়ে আছে, এই যে ভাতা প্রকল্প ইত্যাদি দাঁড়িয়ে আছে, সেই একটা মদের থেকে যা ট্যাক্স আসে সেইটাকে দাঁড়িয়ে আছে, আর ওইটা খাওয়ার জন্য তৃণমূলের শাসক দলের কেউ এই মানে ওটাকে নিয়ে কটাক্ষ করছে বা ট্রোল করছে সোশ্যাল মিডিয়াতে, তাহলে কিন্তু Kunal ঘোষকে আরেকবার পুলিশের বাড়ি মারতে মারতে তাকে জেলে পাঠাবে বলে আমার বিশ্বাস।
Kunal Ghosh তো এটা তার শুধু এই সংবাদ পোর্টালটা নয়, Kunal Ghosh নিজেও তার Facebook এ পোস্ট করেছে এটা।
হ্যাঁ, মানে আমি বলছি সংবাদ মাধ্যমের উনিও একজন পার্ট, আমি শুনেছিলাম, তো ওনার এটা ওনারই ব্রেন চাইল্ড, ওনার মাথা থেকেই বেরিয়েছে এইসব কুকর্ম। পশ্চিমবঙ্গে কোনো সাংবাদিক করতে পারে বলে মনে হয় না, কুণাল ঘোষেরই চ্যানেলরা করতে পারে এবং ওটাই ওরা করে দেখিয়েছে। এবং দেখুন, আমি
কুণাল ঘোষের সাথে কি ব্যক্তিগত কোনো শত্রুতা আছে?
আমার তো কোনোদিনও ছিল না, আমাকে আমার সাথে যদি কালকেও দেখা হয়, যদি ভদ্রভাবে আমার সাথে কথা বলেন আমিও ভদ্রভাবে কথা বলবো, যদি উনি ট্যাড়া ব্যাকা করে কথা বলেন উত্তরটাও ট্যাড়া ব্যাকা পাবে পাবেন উনি আর কি। তো ব্যাপারটা হচ্ছে, এই সংবাদ মাধ্যম কিছুদিন আগে দেখেছিলাম, এক বছর আগে কোন শতরূপ ঘোষ প্যান্টালুন্সে গিয়ে তার ভাইজির সাথে পুজোর জামা কিনছে, সেটা নিয়ে খবর করে। এদের সাংবাদিকতার মানটাই এতটাই, কোন বিরোধী নেতা কী করছে বা কোন কন্টেন্ট ক্রিয়েটার কী করছে, এটাই যদি এদের বিষয়বস্তু হয়ে যায়, সাংবাদিকতা এদের করার যোগ্যতা নিয়ে আমাদের একটা প্রশ্ন তুলতে হয়। এবং দেখুন, আমি যা খেয়েছিলাম, যা যা ছবি উঠে এসেছিলো যে আমি মদ কিনছি বা আমি সেদিন রাত্রে কী কী খেয়েছিলাম, নিজে রান্না করে কী করেছিলাম, তা বারো ঘন্টার মধ্যে সোশ্যাল মিডিয়াতে আমি দিয়ে দিয়েছি। কিন্তু কুণাল ঘোষটি কী কী খেয়ে, কোন মানুষের কোন গরিব মানুষের কী মেরে কী খেয়ে জেলে গেছিলো, তা এখনও জনসমক্ষে আনতে পারেনি। আমি বলবো কুণাল ঘোষকে আপনিও আমার মতো শিরদাঁড়া দেখান, আপনিও জনসমক্ষে আনুন যে আপনি সেদিন কী খেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে জেলে পাঠিয়েছিল।
এই যে চোদ্দই আগস্ট ঠিক এক বছর আগে আমরা দেখেছিলাম যে অভয়ার ন্যায় বিচার চেয়ে আন্দোলন কার্যত শুরু হয়েছিল রাত দখল দিয়ে। আবারও একটা চোদ্দই আগস্ট আবারও সেই রাত দখল হবে এবং Kunal Ghosh এটাকে নিয়েও কটাক্ষ করে পোস্ট করেছে যে কিছু নারী হত্যা বা এই এনাদের যারা উত্তরসূরিরা তারা পিকনিক করবে, মানে একটা মানে ন্যায় বিচার চেয়ে রাস্তায় নামাটাকে পিকনিকের সাথে তুলনা করা হচ্ছে।
ব্যাপারটা হচ্ছে ওনার কথায় হয়তো আমরা একদিন হয়তো বছরে একটা দিন পিকনিক করবো হয়তো ওনার ভাষায়, কিন্তু আমরা যে দেখেছি বছরের পর বছর, দিনের পর দিন সন্দেশখালিতে শেখ শাহজাহানরা রাতের বেলা কী কী নিয়ে পিকনিক করতো এবং সেই পিকনিকে কাদের কাদের সামিল করা হতো, জোর করে মেয়েদের বাড়ি থেকে তুলে আনা হতো, পার্টি অফিসে তুলে আনা হতো, তাদেরকে দিয়ে পিঠে বানিয়ে পিকনিক করা হতো, সেগুলো নিয়ে এবারে প্রশ্ন তুলব। এবারে আমি দেখলাম Kunal Ghosh লিখেছে বানতলা, ধানতলা, কলতলা ইত্যাদি নিয়ে প্রশ্ন করেছে, ওদের নাকি খুনিরা আজকে রাস্তায় বেরাবে ইত্যাদি ইত্যাদি। আমি বলছি ওদের খুনিকে কেন মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে এখনও জেলে ভরলেন না? কেন দু হাজার এগারো সালের পরে মমতা বন্দ্যোপাধ্যায় যে সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় কোটি কোটি টাকা দিয়ে একটা কমিশন তৈরি করেছিলেন, এই বানতলা ধানতলা বলো ইত্যাদি যে কমিশন, একুশে জুলাইয়েরও কমিশন তৈরি করেছিলেন, সেই কমিশনের রিপোর্ট কী হলো? দোষীরা এখনও কেন শাস্তি পাচ্ছে না? দোষীদের সাথে কি মমতা বন্দ্যোপাধ্যায় সেটেল করে নিয়েছেন কোনোভাবে? আর দোষী মানে মমতা বন্দ্যোপাধ্যায় বামেদের সেই খুনিদের সাথে সেটেল করে নিয়েছেন আর কুণাল ঘোষকে মারতে মারতে জেলে পাঠাচ্ছেন। এমন অবস্থা করে দিয়েছিলেন যে সুইসাইড অ্যাটেম্প্ট করতে বাধ্য হয়েছিল Kunal Ghosh, সাড়ে তিনটা বছর তার জীবন থেকে কেড়ে নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার জবাব এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং কুণাল ঘোষের উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে চাওয়া। সেই চাওয়াটা যদি উনি করতে পারেন এবং তার জন্য আজকে সেই দাবিতে উনি তো নারী নিরাপত্তার কথা বলছেন, এই বানতলা ধানতলা ইত্যাদি নারী নিরাপত্তার কথাই বলছেন, সেই নারী নিরাপত্তার প্রশ্নে আমি বলছি আজকে Kunal Ghosh চৌদ্দ তারিখ রাত্রে আজকে আমাদের সাথে পা মেলাক। উনি যাদবপুরে চলে আসতে পারেন, উনি ওনার বাড়ির পাশেই খুব সম্ভবত শ্যামবাজার, ওখানেও একটা মিছিল হচ্ছে, ওখানেও উনি আসতে পারেন এবং এই প্রশ্নগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে একসাথে করুক যে সেদিন ঠিক কী হয়েছিল যার আপনি এখনও তদন্ত করতে পারলেন না, কেন ওদেরকে জেলে ভরলেন না, কী এমন সেটিং আপনাদের মধ্যে হয়ে গেছিলো, সেই প্রশ্নটা মমতা বন্দ্যোপাধ্যায়কে কুণাল ঘোষও করুক, আমাদের সাথে পা মেলাক, আমরাও করবো।